আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, গত দশ বছরের চাঁদাবাজি, টেন্ডারবাজি, সেলামি, জুয়া, ক্যাসিনো দুর্নীতি, টর্চার সেলের নানা খবর পত্রিকায় এলেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পরন্তু হয় অস্বীকার, নয় বিএনপির ঘাড়ে দোষ চাপানোতেই দায়িত্ব সীমাবদ্ধ রেখেছিল সরকার। সরকার এতদিন মহাব্যস্ত ছিল উন্নয়নের মহাসড়কে কিভাবে শূন্য শূন্য গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ, এই বয়ান মানুষকে গেলাতে। যদিও এই কথিত মহাসড়ক ধরে যে বীভৎস দুর্নীতি, বৈষম্য, বেকারত্ব, গুম, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে চলেছে, সে বিষয়ে সরকার ছিল পুরোপুরি নির্বিকার। সরকার বিগত কয়েক বছর যাবৎ জোর গলায় দাবি করে যাচ্ছে ঢাকা নাকি সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো এশিয়ার দেশগুলোকে ছাড়িয়ে ইউরোপ, আমেরিকার প্যারিস, লস অ্যাঞ্জেলেস, নিউ ইয়র্কের রূপ নিয়েছে। প্যারিস, লস অ্যাঞ্জেলেসের খবর জানি না, তবে ঢাকা যে বর্ষাকালে ভেনিস আর রাতের বেলা লাস ভেগাসে পরিণত হয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গত প্রায় এক মাস জুড়ে গণমাধ্যমে রয়েছে যুবলীগ, ছাত্রলীগের নানা অনিয়ম, অনাচার, দুর্নীতি এবং খুন ও সন্ত্রাসের খবর। দেখে মনে হয়েছে গত দশ বছর তারা ধর্মপুত্র যুধিষ্ঠির থাকার পরে হঠাৎ করে এসব অপকর্মে লিপ্ত হয়েছে। যুবলীগ সভাপতি ওমর ফারুকের কথাগুলো বেশ মজার ছিল। তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলেছেন, আপনারা বলছেন ষাটটি ক্যাসিনো আছে, আপনারা এতদিন কি আঙ্গুল চুষেছিলেন? তাহলে যে ষাট জায়গায় এই ক্যাসিনো, সেই ষাট জায়গার থানাকে অ্যারেস্ট করা হোক, সেই ষাট থানার যে র্যাব ছিল তাদের অ্যারেস্ট করা হোক। তিনি বোধ করে ভুলেই গিয়েছিলেন বাংলাদেশের সবাই আঙ্গুল চুষতে মহাপারদর্শী। যতক্ষণ পর্যন্ত না উপরের নির্দেশ আসে ক্ষমতাবানদের সব কর্মে অপকর্মে আঙ্গুল চুষে। যখন বুঝি ঝুঁকি নেই তখন গর্ত থেকে বের হয়ে বিরাট বীর। ভোট দিতে পারেনি, কথা নেই, গণপিটুনিতে মানুষ মারে, আওয়াজ নেই, মানুষ হাওয়া হয়ে যায় চোখ, বিচার ছাড়া মানুষ হত্যা, দেখেও দেখি না, টাকা পাচার, ব্যাংক লুট, কেন্দ্রীয় ব্যাংক লোপাট, মহাপ্রকল্প মহালুট, সীমান্তে লাশ ঝুলে পতাকা বৈঠকে ঢিসমিস, আমাদের আঙ্গুল সর্বদাই মুখে। দর্শক, এই বিষয়টির উপর ভিত্তি করে আওয়ামী লীগ যুবলীগের শীর্ষস্থানীয় কয়েকজন চাঁদাবাজ, সন্ত্রাস এবং গডফাদারের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মতিঝিল ক্লাব পাড়ার ক্যাসিনো হোতা কাউন্সিলর মমিনুল হক সাঈদ এখনো ধরা ছোঁয়ার বাইরে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্যাসিনো বিরোধী অভিযান শুরু হওয়ার পরই ধূর্ত সাঈদ গা ঢাকা দিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমান। সেখান থেকে তিনি চলে গেছেন রাশিয়ায়। সূত্রগুলো জানিয়েছে, দুই বছর আগেই রাশিয়ায় সেকেন্ড হোম গড়ে তোলেন কাউন্সিলর মমিনুল হক সাঈদ। সেখানকার দুটি শহরে তার অভিজাত একাধিক ফ্ল্যাট কেনা রয়েছে। সেখানে তিনি গড়ে তুলেছেন ব্যবসা বাণিজ্যও। রাশিয়ার তিনটি ব্যাংক অ্যাকাউন্টে তার রয়েছে কাড়ি কাড়ি টাকা। ক্যাসিনো বিরোধী অভিযানের পর থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট মতিঝিল ক্লাবপাড়ার অন্যতম হোতা কাউন্সিলর সাঈদকে গ্রেপ্তারের ব্যাপারে নানা কৌশল অবলম্বন করে।
বিভিন্ন নাটকীয়তার মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনার সব কৌশল ব্যর্থ হয়েছে। সিঙ্গাপুর, থাইল্যান্ডে মমিনুল হকের ক্যাসিনোর ব্যবসা আছে। মাসে দু তিনবার তিনি বিদেশে যাওয়া আসা করেন। তেইশ জন বিনা অনুমতিতে মমিনুল হকের বিদেশ ভ্রমণ আটকাতে পুলিশের বিশেষ শাখার এসপিকে চিঠি দেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। অথচ এরপরও তিনি বিনা অনুমতিতে সিঙ্গাপুরে যেতে সক্ষম হন বলে জানিয়েছেন ডিএসসিসির সচিব মোস্তফা কামাল মজুমদার। রাজধানীতে মাদক ও ক্লাবে অবৈধ ক্যাসিনোর বিরুদ্ধে অভিযান শুরু হওয়ার পর গা ঢাকা দেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ডের এই কাউন্সিলর। তিনি ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের যুগ্ম সম্পাদক ও ওয়ার্ড যুবলীগের সাবেক সভাপতি। কাউন্সিলর হওয়ার পর সাঈদের দৌরাত্ম্য আরও বেড়ে যায়। জামাত নেতা মীর কাসেম আলীর ভবন দখল করে তিনি গড়ে তোলেন টর্চার সেল। তার হুকুমে কেউ তামিল না করলে টর্চার সেল এনে নিপীড়ন করা হতো। দুই হাজার সাত সালের পর যুবলীগের এক প্রভাবশালী নেতার সঙ্গে তার সখ্য হয়। সেই নেতার হাত ধরেই সাঈদ নয় নং ওয়ার্ডের যুবলীগের সভাপতি হন। পরে যুবলীগের মহানগর দক্ষিণের যুগ্ম সম্পাদক হন তিনি। খোঁজ নিয়ে জানা যায়, সাঈদ তার বিপুল পরিমাণ অবৈধ টাকা পাচার করেছেন সিঙ্গাপুর ও রাশিয়ায়। রাশিয়ায় তার নাম তিনটি ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান পাওয়া গেছে। দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ ফুটবল খেলা দেখতে রাশিয়ায় যান সাঈদ। সেখানে দশ দিনেই তিনি ছাপ্পান্ন হাজার ডলার খরচ করে ব্যাপক আলোচিত হয়ে ওঠেন। রাশিয়ার রাজধানী মস্কোতে বসবাসকারী বাংলাদেশি আবদুল্লাহ আল মামুন ওরফে রাজীবের সঙ্গে সখ্য গড়ে ওঠে কাউন্সিলর সাঈদের। তার মাধ্যমে সেখানে সেকেন্ড হোম গড়ে তোলার নানা উদ্যোগ আয়োজন চলে। সীমিত খরচে মদ, জুয়া আর সুন্দরী নারীর জন্য রাশিয়া পুরো দুনিয়ায় আকর্ষণীয় জায়গা। এই নেশাতে রাশিয়ায় ঘন ঘন যেতেন সাঈদ। রাশিয়ার ব্যাংকে হুন্ডির মাধ্যমে টাকা পাচার করতেন। গোয়েন্দা সূত্র জানায়, রাজীবের সহায়তায় এসব টাকা তিনি জমা রেখেছেন রাশিয়ার এসবিআর ব্যাংক, আলফা ব্যাংক এবং রাইফাইজান ব্যাংকে। রাজধানীর ক্যাসিনোর বড় একটি অংশের নিয়ন্ত্রণ ছিল কাউন্সিলর সাঈদের হাতে। সেই টাকা এখন রাশিয়ার ব্যাংকে রয়েছে বলে একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে। ড্রিল মেশিনে যুবকের পা ছিদ্র, সেই ভয়ঙ্কর যুবলীগ কর্মী এখন কোথায়? চট্টগ্রামে চাঁদাবাজি ও টেন্ডারবাজির সঙ্গে জড়িত ছাত্রলীগ ও যুবলীগের একাধিক নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন। ঢাকায় অবৈধ ক্যাসিনো বাণিজ্যের বিরুদ্ধে অভিযান শুরুর পর অনেক নেতাকে আর এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও রোববার রাতে যুবলীগের এক কর্মী র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হওয়ার পর আতঙ্কে অনেক নেতাকর্মী আত্মগোপনে চলে গেছেন বলে জানা গেছে। কয়েক মাস আগে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁওয়ে বিরোধের জের ধরে স্থানীয় এক যুবকের শরীর ড্রিল করে আলোচনায় আসা যুবলীগ কর্মী এসরারুল হক ওরফে এসরার এলাকা ছেড়ে পালিয়েছেন। সপ্তাহ দুয়েক আগে তিনি গা ঢাকা দেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এসরারুল হক ওরফে এসরাল তেজগাঁও বহদ্দারহাট এলাকায় ভয়ঙ্কর সন্ত্রাসী ও দাপুটে চাঁদাবাজ হিসাবে পরিচিত। তার বিরুদ্ধে এ সংক্রান্ত বেশ কয়েকটি মামলা রয়েছে। তিনি তিন দফা জেলও খেটেছেন। তবে এলাকাবাসীর মতে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতা পরিচয় ও চাঁদাবাজি করে তোলা বিপুল অঙ্কের অর্থের ভাগ পুলিশকে দিয়ে বর্তমানে দুর্দণ্ড প্রতাপে চলাফেরা করেন তিনি। গত এপ্রিলে চাঁদা না দেওয়ায় চট্টগ্রামে আমজাদ হোসেন নামে এক মুরগি ব্যবসায়ী যুবকের পা ড্রিল মেশিন দিয়ে ফুটো করে দেয় সন্ত্রাসীরা। জানা যায়, ইসরায়েলের ক্যাডাররাই ড্রিল মেশিন দিয়ে আমজাদের পা ছিদ্র করে দেয়।
এসরার বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ বহদ্দারহাট ও চাঁদগাঁও এলাকার বাসিন্দারা। তাদের চাঁদা না দিলে ব্যবসা করা, কোনো উন্নয়ন কাজ করা কিছুই করা যায় না। কোনো জমি নিয়ে বিরোধ বাঁধলে তা দখল নিয়ে দুপক্ষের কাছে বিপুল অঙ্কের টাকা খসিয়ে নেয় ওই বাহিনী। এমন কোনো স্ট্যান্ড নেই যেখান থেকে চাঁদা নেয় না এসরার বাহিনী। ফুটপাতের হকার, বহদ্দারহাট কাঁচা বাজার থেকে উঠানো হয় চাঁদা। বাদ যায় না আবাসিক হোটেলও, বালু মহলেও দিতে হয় চাঁদা, বাদ নেই মাদক স্পটও। গার্মেন্টস থেকে বের হয় ঝুট কাপড়, সেখানেও হানা দেয় তার সন্ত্রাসী বাহিনী। অভিযোগ আছে এ চাঁদার একটি বড় অংশ যায় চাঁদগাঁও পুলিশের কাছে। এ কারণে প্রতিনিয়ত অপরাধ করেও পার পেয়ে যায় এসরার ও তার বাহিনী। দুই হাজার চার সালে খুলশী ইস্পাহানি স্কুলের সামনে থেকে এসরারকে দুটি অস্ত্রসহ গ্রেপ্তার করে র্যাব সাত। এ মামলায় সতেরো বছর সাজাও হয়। এই ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়, কিছুদিন পর জামিনে বেরিয়ে যায়। দুই হাজার ছয় সালে মুরাদপুরে ব্যবসায়ী আজাদ হত্যায় জড়িত থাকার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। র্যাবের হাতে গ্রেপ্তার হয়ে অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত হওয়ার পর এ মামলায় দ্বিতীয় দফায় কারাগারে যায় এসরার। দেড় বছর কারাভোগের পর দুই হাজার আট সালের চব্বিশ ডিসেম্বর জামিনে বের হয়ে আসে। দীর্ঘ এগারো বছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধরাছোঁয়ার বাইরে ছিল সে। এই সুযোগে আবারও সে গড়ে তোলে অপরাধ সাম্রাজ্য। স্থানীয়দের অভিযোগ, আনুমানিক দুই শতাধিক চিহ্নিত সন্ত্রাসী এসরারের নেতৃত্বে নগরীতে সক্রিয় রয়েছে। তাদের দিয়ে এইসব সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। অনুসারী সন্ত্রাসীরা কেউ ধরা পড়লে এসরারের নাম উল্লেখ না করে আদালতে বিভিন্ন হত্যাকাণ্ডে দায় স্বীকার করে জবানবন্দি দেয়। সে কারণে বেঁচে যায় এসরার। এনজিও কর্মী থেকে কোটিপতি যুবলীগ নেতা নজরুল। গোয়ালন্দ উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মণ্ডল একসময় এনজিওতে এক হাজার টাকা বেতনের সাধারণ কর্মী হিসাবে কাজ করতেন। চাঁদাবাজি ও মাদক ব্যবসা করে এখন তিনি কোটি টাকার মালিক। থাকেন শহরের প্রধান সড়কের আলিশান বাড়িতে, চলেন বিলাসবহুল গাড়িতে। তার বিরুদ্ধে অভিযোগ, টাকার জোরে দুই হাজার তেরো সালে তিনি যুবলীগের পদ বাগিয়ে নিয়েছেন। দুই হাজার তিন সালের দিকে দৌলতদিয়া যৌনপল্লীতে কাজ করা বেসরকারি উন্নয়ন সংস্থা পায়াক্টে কাজ করতেন নজরুল। পায়াক্টের স্থানীয় কর্মকর্তা শেখ রাজীব জানান, নজরুল মণ্ডলের সঙ্গে একই প্রকল্পে তিনিও কাজ করেছেন। তিনি বলেন, আমি ও নজরুল সহ দশজন পিআর অর্গানাইজার হিসাবে পায়াক্টে যোগ দিই। তখন শুরুতে আমাদের বেতন ছিল এক হাজার টাকা। এই প্রকল্প তিন বছর চলে। স্থানীয়রা জানান, রাজনীতিতে যোগ দেওয়ার পর তার অবস্থা পাল্টে যায়। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পায়াক্টের চাকরি ছেড়ে দিয়ে তিনি পুরোপুরি রাজনীতিতে জড়িয়ে পড়েন। এক দশকে তার সবকিছু বদলে যায়। জরাজীর্ণ পৈতৃক বাড়ি নদীতে ভেঙে গেলে তিনি আলিশান বাড়ি নির্মাণ করেন। তবে তার দৃশ্যমান কোনো ব্যবসা বা প্রতিষ্ঠান নেই। অভিযোগ রয়েছে, নজরুলের আয়ের বড় উৎস হলো ইয়াবা ব্যবসা। ইয়াবা সহ কেউ আটক হলে তিনি তদবির করে থাকেন। তার ইয়াবা ব্যবসা পরিচালনা করেন উপজেলার দেবগ্রাম ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আলাউদ্দিন শেখ। সাতাশ সেপ্টেম্বর দৌলতদিয়া যৌনপল্লীতে ইয়াবা সহ আলাউদ্দিন গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন।
একই স্থান থেকে উনত্রিশ সেপ্টেম্বর ইয়াবাসহ দৌলতদিয়া ইউনিয়নের সাবেক মেম্বার আইয়ুব আলী খান ও দেবগ্রাম ইউনিয়নের সাবেক মেম্বার শাহজাহান গ্রেপ্তার হন। তারা নজরুলের ঘনিষ্ঠজন হিসাবে পরিচিত। যুবলীগ নেতা নজরুল মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ, দৌলতদিয়া যৌনপল্লীর বাড়িওয়ালি লিপির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ান তিনি। এরপর তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার প্রায় অর্ধ কোটি টাকা নজরুল হাতিয়ে নেন। দুই হাজার চোদ্দ সালে টেন্ডার নিয়ে বিরোধের জেরে গোয়ালন্দ কামরুল ইসলাম ডিগ্রি কলেজের সামনে ছাত্রলীগ নেতা জাহাঙ্গীর হোসেন খুন হন। অভিযোগ রয়েছে, নজরুলের মদদে জাহাঙ্গীর খুন হন। খুনিদের পালিয়ে যেতে তিনি সহায়তা করেন। এই বিষয়ে স্থানীয় ছাত্রলীগের সাবেক এক নেতা বলেন, নজরুলের সম্পর্কে এলাকার প্রায় সবাই জানে, কিন্তু ভয়ে কেউ কিছু বলতে সাহস পায় না। দৌলতদিয়া ঘাট এলাকায় নজরুলের আধিপত্য আকাশ ছোঁয়া, যানবাহন পারাপারের উপর তার প্রভাব রয়েছে। পারাপার হওয়া মাছ, গরু, পান বা ফলবাহী প্রতিটি ট্রাক থেকে নজরুল চাঁদা নেন। ট্রাক প্রতি তাকে পাঁচশো বিশ টাকা করে চাঁদা দিতে হয়। এছাড়া দৌলতদিয়া পাটুরিয়া নৌপথের নাব্য ঠিক রাখতে প্রায় সারা বছর বিআইডব্লিউটিএ ড্রেজিং কার্যক্রমের তেল লোপাট করে নজরুল কোটি কোটি টাকা হাতিয়ে নেন। চলাচলকারী ফেরির তেল চুরিও তার নিয়ন্ত্রণে। দৌলতদিয়া যৌনপল্লী থেকেও নজরুল আয় করেন কোটি কোটি টাকা। জানা গেছে, যুবলীগের কেন্দ্রীয় কার্যালয়ে সম্প্রতি নজরুল মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। তবে শুদ্ধি অভিযান ও ক্যাসিনো কাণ্ডের কারণে সংগঠন থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বেরিয়ে আসছে পাগলা মিজানের অবৈধ সম্পদের পাহাড়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাবিবুর রহমান মিজান ওরফে পাগলা মিজানের অবৈধ সম্পদের তথ্য একে একে বেরিয়ে আসছে। মিজানের বাসায় অভিযান চালিয়ে র্যাব সদস্যরা এক কোটি টাকার ফিক্সড ডিপোজিট রিসিপ্ট এবং ছয় কোটি সাতাত্তর লাখ টাকার চেক উদ্ধার করে। উনিশশো ছিয়ানব্বই সালে মোহাম্মদপুরের লালমাটিয়া বি ব্লকে পাগলা মিজান সরকারি জমি দখল করে স্বপ্নপুরী হাউজিং কমপ্লেক্স গড়ে তোলেন। তিনটি প্লটে নির্মিত ছয়তলা তিনটি ভবনের মধ্যে দুটির মালিক তিনি। দুটি ভবনে তার পঁচিশটি ফ্ল্যাট রয়েছে, অন্যগুলো তিনি বিক্রি করে দিয়েছেন। কমপ্লেক্সের অপর ভবনের মালিক লুৎফর রহমান। মিজানের কাছ থেকে প্লট কিনে তিনি ভবন নির্মাণ করেছেন। এছাড়া নয়াপল্টনে মিজানের মালিকানাধীন ছয়তলা বাড়ি, মোহাম্মদপুরে দশ কাঠা ও গাজীপুরে পঁয়ত্রিশ কাঠার প্লট রয়েছে। শুক্রবার গ্রেপ্তারের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জিজ্ঞাসাবাদে তিনি এসব তথ্য জানান। জানা গেছে, মোহাম্মদপুর এলাকায় পাগলা মিজান একজন দখলবাজ হিসাবে পরিচিত। স্বপ্নপুরীর হাউজিং কমপ্লেক্সের সামনের মাঠটিও তিনি দখলে নিয়েছেন। মোহাম্মদপুর বেড়িবাঁধের পাশে ত্রিশ কাঠার একটি প্লট দখল করে গড়ে তুলেছেন মার্কেট। এছাড়া মোহাম্মদপুর সমবায় মার্কেট ও জেনেভা ক্যাম্পের টোল মার্কেটও তার দখলে। সিটি কর্পোরেশনের নাম করে এসব মার্কেট থেকে তিনি মোটা অঙ্কের চাঁদা আদায় করেন। র্যাব সদস্যরা বলছেন, পনেরো বছর ধরে মিজানের কোনো বৈধ আয়ের উৎস নেই, অথচ এ সময় তিনি অঢেল সম্পদের মালিক হয়েছেন। যুক্তরাষ্ট্রের টেক্সাসেও তিনি বাড়ি কিনেছেন। বিভিন্ন মার্কেট দখল করে চাঁদাবাজি এবং ফুটপাতে চাঁদাবাজি করতেন মিজান। বত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো নির্মাণ কাজ করতে হলে তাকে মোটা অঙ্কের চাঁদা দিতে হতো। জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসার সঙ্গেও তার সম্পৃক্ততা পাওয়া গেছে।
সরকারের চলমান শুদ্ধি অভিযানে সম্প্রতি বিদেশি পিস্তল ও নগদ তিন লাখ টাকা সহ পাগলা মিজানকে গ্রেপ্তার করে র্যাব। একসময় ফ্রিডম পার্টির এই শীর্ষ নেতার বিরুদ্ধে শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে দলবল নিয়ে হামলার অভিযোগও রয়েছে। সেই চেষ্টায় ব্যর্থ হলে নাম বদলে আওয়ামী লীগে যোগ দেন। তার বিরুদ্ধে চুরি, মাদক ব্যবসা, জমি দখল, চাঁদাবাজি, খুন ও সন্ত্রাসের বহু অভিযোগ রয়েছে। দর্শক, এই ছিল আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সম্পর্কে আমাদের এখনকার গবেষণামূলক তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।